Sylhet এর মোগলাবাজার থানার দাউদপুর ইউনিয়নের ইউনিভার্সাল আইডিয়াল কলেজের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ উপলক্ষে ইউনিভার্সাল আইডিয়াল কলেজ ট্রাস্টিদের ফান্ড রাইজিং ও গালা ডিনার অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাত নয় ঘটিকার সময় পূর্ব লন্ডনের একটি অভিজাত হলে দাউদপুর ইউনিয়ন হেল্পিং হ্যান্ডসের উদ্যোগে ফান্ড রাইজিং ও গালা ডিনার আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফিজ মোহাম্মদ জিলু খান। অনুষ্ঠানে কলেজের ট্রাস্টি মোহাম্মদ নাসির উদ্দিন এবং শাহান চৌধুরীর যৌথ পরিচালনায় সভাপতিত্ব করেন কলেজের ভূমিদাতা এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আলহাজ মিম্বর আলী। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট আইনজীবী ইউকে ট্রাইব্যুনাল জাজ ব্যারিস্টার নজরুল খসরু। তিনি শিক্ষাক্ষেত্রে প্রবাসীদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করায় এই কলেজ নির্মাণে প্রবাসীদের অবদানের প্রশংসা করেন। তিনি বলেন, দাউদপুর তথা Sylhet এ শিক্ষার প্রসারে এই কলেজ একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে থাকবে। অনুষ্ঠানে কলেজের ইতিবৃত্ত তুলে ধরেন অত্র কলেজের ট্রাস্টি কাউন্সিলর নওশাদ আলী এবং ট্রাস্টি মিজানুর রহমান। এতে স্বাগত বক্তব্য রাখেন কলেজের ট্রাস্টি আখলাকুর রহমান লকু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অলি খান, ব্যারিস্টার আতাউর রহমান, আবুল হায়াত নুরুজ্জামান, ব্যারিস্টার খালেদ নূর, নিউহামের civic mayor Rahima Rahman, Tower Hamlets কাউন্সিলের speaker barrister Saifuddin Khaled, mayor Moin Qadri, mayor Amirul Islam, বিশিষ্ট শিক্ষানুরাগী বিশিষ্ট শিল্পপতি সোহেল চৌধুরী, কমিউনিটি ব্যক্তিত্ব সিরাজ হক, আব্দুল রশিদ বাবুল, ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ প্রমুখ। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মোস্তফা আহমেদ লাকি, তাজউদ্দিন, আজিজুর রহমান আলম, কয়েস আহমদ লিটন, শামীম তুর্কি, গৌস উদ্দিন, নাজমুল হোসেন, আব্দুল হক সাজু, হায়দার হোসেন, আবু বকর ফয়সল, মোহাম্মদ মানিক মিয়া, শরীফ চৌধুরী, ফেরদৌস চৌধুরী প্রমুখ।
How delighted I am to join this uh, um, celebration or in the fundraiser dinner um, for two reasons. One, um, I am connected to education because I am a, a lecturer at a college in U K, so I lecture at a college while I'm not uh, doing any politics. Um, and I had the pleasure of uh, taking a delegation on many occasions, but the most recent one, two thousand sixteen, were with, with a few cabinet members currently, but also the current Prime Minister joined the delegation with me to Bangladesh. And we went to uh, West Shalim Bay, to Gobindganj College. We went to Gobindganj College. So the Prime Minister, current Prime Minister went to Gobindganj College, obviously in Sylhet and also in Dhaka, but Gobindganj College he went to.
Fund raising উপস্থাপনা এবং পরিচালনা করেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ইমাম আজমল মাস্টুর।
এ সময় ফান্ড রাইজিং ইভেন্টে স্বল্প সময়ে দুই কোটি টাকা অনুদানের ঘোষণা আসে। প্রথম দশ লক্ষ টাকা ঘোষণা করেন আক্তার হোসেন মিয়া। অনুষ্ঠান শেষে দোয়া পরিচালনা করেন হাফিজ মাওলানা তাজউদ্দিন। সভাপতির সমাপনী বক্তব্যের মাধ্যমে সভার কার্যক্রম সমাপ্তি ঘোষণা করা হয়।
এবং এই অগ্রগতি হইতে হলে আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলোর প্রয়োজন হয়।
আমি সবর কাছে ওই জিনিসটা কইতাম চাই, আর আমরা আজকে ইউনিভার্সাল আইডিয়াল কলেজের একটা ফান্ড রাইজিং করছি।
এবং সেই কারণে আমার যে উদ্যোক্তারা, তারা যে উদ্যোগ নিচ্ছে, আমি তারা এই উদ্যোগ লাগে তারা অনেক অনেক ধন্যবাদ জানাই।
আপনারা সবর সহযোগিতার কারণে আমরা আজকে দুই কোটি টাকা
আমি I really greatly appreciate for their initiative.
দুই কোটি টাকা সম্ভব হয়েছে তোলার।
আলহামদুলিল্লাহ। আর জানি সবাই ক্ষুধার্ত খাইতা আপনারা খানি এনজয় করবেন ইনশাল্লাহ, আর আমারও সাপোর্ট পাবেন ইনশাল্লাহ আইডিয়াল কলেজের প্রতি।
এটাই আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি আর সবার শুক্রিয়াও আদায় করি। আর বাইয়ে কইরা যে জায়গা দেওয়া বা আমরা অত বড় একটা উদ্যোগ নেওয়ার মানে হইল যে আল্লাহ তালার হুকুম হইছে, যার কারণে আমরা একটা চেষ্টা করি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আর আপনারা সবাই আমরা লগে থাকতা আর আমরা লাগে সবাই দোয়া করতাম, ওটাও আমার কামনা।
আজকে আমরা ইউনিভার্সাল আইডিয়াল কলেজের একটা ফান্ডরাইজিং ইভেন্ট আছিল মাইডা গ্রিল। আমরা এখানে কমিউনিটির অনেক ব্যক্তিত্ব সকল আইসেন, আর মার্শাল্লাহ আমরা ইউনিয়নের মানুষেও আজকে উজাড় করিয়া দিছেন।
Our, our local mayor councillor Barrister Saifuddin Khaled, please, can you say few words, please?
আজকে মানে আমরা দুই কোটি টাকার commitment পাইছি।
Barrister Saifuddin Khaled, councillor, please, can you say few words for us, please?
আল্লাহ যদি দেন আমরা কলেজের বিল্ডিং প্রতিষ্ঠা করার লাগে আমরা এখন আর কোনো অসুবিধা হইতো নয়।
আমরা আসলে সরি আছি।
আর আপনারা সবাই দোয়া করবা যাতে আমরা এই প্রতিষ্ঠানটা গঠিত হইয়া মানে প্রতিষ্ঠিত হইতে পারে।
আজকে আমরা আকাশ ছুঁয়েছি বলতে গেলে। আমরা শিক্ষার প্রসারে যে কাজ করা, এটা আমরা আজকের অভিজ্ঞতা, আজকে আমরা সাকসেসফুল ইভেন্ট করেছি। দক্ষিণ সুরমার মোগলাবাজার থানার অন্তর্গত দাউদপুর ইউনিয়নের যে আমরা একটা কলেজ প্রতিষ্ঠা করেছি, ইউনিভার্সাল আইডিয়াল কলেজ, এই কলেজের আমরা দীর্ঘ সাড়ে তিন বছর থেকে আমরা কিছু প্রবাসী দেশি মিলে আমরা স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নটা আমাদের আজকে বাস্তবায়িতের পথে। আমরা আজকে অ্যামেজিং ফ্যান্টাস্টিক একটা ফান্ডরাইজিং এবং গালা ডিনার করেছি। আমরা দুই কোটি টাকার উপরে আমরা রেজ করেছি এবং আমাদের এখানে ছিলেন আমাদের এই কমিউনিটির মেয়র, কাউন্সিলর, লিডার, জাজ এবং সর্বস্তরের মানুষ।
আলহামদুলিল্লাহ, সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমরা অত্যন্ত সাকসেসফুলি ইউনিভার্সাল আইডিয়াল কলেজের ফান্ড রাইজিং ডিনার সম্পন্ন করলাম। আমি ধন্যবাদ জানাই আর আমার ডেডিকেটেড টিম, যারা ট্রাস্টি বোর্ড সহ সকল মেম্বার, সকল আমরা যে সম্মানিত গেস্ট হল, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আপনারা সাপোর্ট করছেন, অদূর ভবিষ্যতে আরো সাপোর্ট করে যাইতা। ধন্যবাদ সকলরে।
আজকের যে ফান্ডরাইজিং ইভেন্ট আমরা আমি মনে করি আর পুরোপুরি সাকসেসফুল হয়েছে। আমরা ডেডিকেটেড ট্রাস্টি হলে টার্গেট ধরছিলাম আমরা দুই কোটি টাকা রেজ করতাম। আজকে এই ফান্ডরাইজিং আর গালা ডিনারের মাধ্যমে আমরা ঘোষণা করছি, বিভিন্ন জনের কাছ থেকে ঘোষণা আইছে দুই কোটি টাকা আমরা ম্যানেজ করছি। আশা করা যায় আমরা যে জায়গা পাইছি এই জায়গার মধ্যে একটা সুন্দর একটা বিল্ডিং করতাম পারবো। বিল্ডিং করলে আমরা আমরা যে কলেজের ভবিষ্যৎ কার্যক্রম যেটা, এটা সুন্দরভাবে শৃঙ্খলভাবে আমরা আমরা কাজ আগুয়ে নিতে পারবো।
তবে একটা জিনিস আমি আপনার মানছেন, এটা হইল যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের চার বছরের অনার্সের মাঝে তিন বছর একাডেমিক পড়াশোনা হইব আর এক বছর হইব টেকনিক্যাল, যেটা সিরাজ ভাই কইয়া গেছেন।
ইউনিভার্সাল আইডিয়াল কলেজের যে ফান্ডরাইজিং, আমি সবরে ধন্যবাদ জানাইলাম। আর আমরা এই আজকের এই অনুষ্ঠান খুব সাকসেসফুল হয়েছে। আমরা যে টার্গেট আছে দুই কোটি টাকা, ইনশাল্লাহ আমরা দুই কোটি টাকা ঘোষণা আইছে। আর আমি আপনারা মিডিয়ার মাধ্যমে আমি সবরে অনুরোধ করবো যাতে আপনারা সব সময় আমরা লগে সাহায্য সহযোগিতা এবং পরামর্শ দিয়ে আমরা লগে থাকতা, যাতে আমরা এই কলেজটার বিল্ডিংটা যাতে আমরা সম্পূর্ণভাবে রূপান্তরিত করতে পারি, এই আশা করলাম।
তো এটা কম্পালসারি। দুইটা সার্টিফিকেট স্টুডেন্ট হলে পাইব, একটা হইল গিয়া তিন বছর বাদে একাডেমিক সার্টিফিকেট, আর একটা হইল গিয়া যে টেকনিক্যাল সার্টিফিকেট। তো সিরাজ ভাই যে কথাটা হওয়া সুন্দর গভর্নমেন্ট যদি থাকে, ভিশনারি গভর্নমেন্ট থাকলে তাইলে এই ধরনের প্রস্তাব হইব
সব বিশেষ করে আমরা প্রবাসী যারা যে সাহায্য করছেন সব প্রবাসী হলের বিশেষ করে আমি বিশেষ করে ধন্যবাদ জানাইলাম।
আমি ইউনিভার্সাল আইডিয়াল কলেজের একজন ট্রাস্টি মেম্বার এবং আজকে যারা আমরা এই ফুল গালা ডিনারও উপস্থিত আসলা, সব সব গেস্ট সকলের ধন্যবাদ জানাইরাম এবং আমরা ট্রাস্টি হলর অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা ইনশাল্লাহ সাকসেসফুল হয়েছি।
ইনশাআল্লাহ। তো আপনার প্রতি অনুরোধ থাকবো যে প্রাইভেট ইনস্টিটিউশন গুলো, প্রাইভেট ইউনিভার্সিটি গুলো যদি টেকনিক্যাল সাবজেক্ট গুলোরে আনিয়া অন্তর্ভুক্ত করেন, তাইলে দেখা যাইব ছাত্ররা যদি আপনারা বাধ্য করেন যে তুমি অনার্সের সার্টিফিকেট পাইতে হইলে টেকনিক্যাল একটা স্কিল লইয়া বাদে যাইতে হইব, বাধ্য সার্টিফিকেট নিব, এটা Technical.
দুই কোটি টাকার একটা ফান্ড রাইজিং আমরা সম্পন্ন করছি। সবরে অশেষ ধন্যবাদ।
Nishat Tasnim Nitu, Dialsylhet television, London.